এখানে আমাদের একটা নতুন পার্ক, আমাদের হুমায়ুন কবির জনি ভাইয়ের উদ্যোগে আমরা নতুন একটা পার্কের জন্য একটু চেষ্টা করছি, কিছু কাজও সম্পন্ন হয়েছে। এই পার্কটা আসলে একটা প্রচার প্রচারণার স্বার্থেই আমাদের আজকের এই আয়োজন, এবং এখানে আমাদের আজকে সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সঙ্গীত অনুষ্ঠানে আমাদের দেশ বরেণ্য কণ্ঠশিল্পী ওস্তাদ ছবি মণ্ডলকে আমরা আমন্ত্রণ করেছি, যে আমাদের আমন্ত্রণ এসে সাড়া দিয়ে আসতে ইচ্ছা প্রকাশ করেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে।
আজকের এই এই বিনোদন কেন্দ্রটা যদি চালু হয় তাহলে আপনি কি মনে করেন অত্র অঞ্চলের এটা অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত হবে?
জি অবশ্যই, অবশ্যই অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে অবশ্যই পরিচিত হবে এবং মানুষ, ছেলে মেয়ে এবং যারা বয়স্ক মানুষ এসে এখানে আনন্দ উপভোগ করবে। আমি মনে করি এখান থেকে নেশামুক্ত একটা সমাজ গড়ার জন্য এটা একটা বিরাট ভূমিকা পালন করবে। এখানে এসে মানুষ আনন্দিত করবে, ঘোরাফেরা করবে, খোলামেলা একটু জায়গায় আসা যাওয়া করলে মানুষের মন ফ্রেশ হয়। সেই সাথে আমি মনে করি যে নেশা থেকে দূরে থাকার জন্য এটা একটা ভালো একটা উদ্যোগ নেওয়া।